Hridita শেহরিনের আজকের নিবেদন বিমল করের ভজু ভাদুড়ির গল্প। শুরু হচ্ছে ভজু ভাদুড়ির গল্প। এখন আমাদের এখানে ম্যালেরিয়া মরশুম চলছে। হাই টাইপ ম্যালেরিয়া, মানে জ্বর চড়ল তো 104-5, কাঁপুনি শুরু হলে 3 প্রস্থ কাঁথা কম্বল চাপাতে হয়। ম্যালেরিয়ার সঙ্গে আবার হংকং ফ্লু থাকে মিলিয়ে মিশিয়ে। ডাক্তারবাবুরা বলেন ডেঙ্গু, তা এই ম্যালেরিয়াকে মেলা ডেঙ্গুও বলা চলে। দিন দশেক আগে একদিন বৃষ্টিতে ভিজেছিলুম সকালের দিকে। বিকেল থেকে গলা খুসখুস, চোখ ছলছল, সন্ধেবেলায় মাথা ভারী, রাত্রে 103, এক লাফেই। তারপর বেহুশ। 7টা দিন মেলা ডেঙ্গু আমায় একেবারে ভাজা ভাজা করে তবে ছাড়ল। একবার এ পিঠ তো একবার ও পিঠ। আমার বৌদির তাতেই আনন্দ, বলতো নাও এবার বোঝো, আমার বেলায় তো হেসে মরতে, এবার বাবুর দশাটি কেমন, ভাজা চিংড়ি। রোগা সোগা মানুষ আমি, 7 দিনের বেদম জ্বরে ভাজা চিংড়ি হব এ আর নতুন কথা কি? তা জ্বর ছাড়ল 8 দিনের মাথায়। জ্বর ছাড়লেও আমি আর আমাতে থাকলুম না। মাথাটাকে নিজের বলেই মনে হচ্ছিল না। আদপেই ওটা মাথা না মস্তক তাও বুঝতে পারছি না। গা হাত পা যেন আলগা হয়ে গেছে শরীর থেকে। জিভে স্বাদ নেই, নাকে গন্ধ নেই। হরেক রকমের ওষুধ পেটে পড়ায় মাঝে মাঝে ঘুমও হয় না ঠিক মতন। তবু সেদিন একটু সুস্থ বোধ করছিলাম। সন্ধ্যের দিকে বৃষ্টি নামল, শ্রাবণের বৃষ্টি। সন্ধে রাতই যেন কত রাত বলে মনে হচ্ছে। নিজের ঘরে বিছানায় শুয়ে শুয়ে একটা পত্রিকা পড়ার চেষ্টা করছি, হালকা ধাঁচের পত্রিকা। এমন সময় এক ভদ্রলোক এসে হাজির, এক হাতে ছাতা, অন্য হাতে হালকা ওয়াটারপ্রুফ।
ভদ্রলোককে আমি কোনোদিন দেখিনি আগে। সরাসরি তিনি কেমন করে আমার শোবার ঘরেই চলে এলেন তাও বুঝতে পারলাম না। বোধহয় বাচ্চুই তাকে এনেছে। বাচ্চু ছেলেটা আমাদের বাড়িতে ফাইফার মাস খাটার কাজ করে, বৌদির খুব পেয়ারের। ভদ্রলোক ছাতার ওয়াটারপ্রুফ রাখতে রাখতে বললেন, নমস্কার, শুনলাম জ্বর হয়েছিল, ভালো আছেন? আমি ভদ্রলোককে দেখছিলাম। গোলগাল চেহারা, মাথার 10 আনার চুল না থাকার মতোই, বাকি 6 আনা সাদা কালো মেশানো, চোখে গোল গোল কাচের চশমা, নাকের তলায় মোটা গোঁফ, পরনে ধুতি পাঞ্জাবি। আমার নাম ভজু ভাদুড়ি, আপনি তো মণি ঘোষাল। অবাক হয়ে বললাম, মণি তো নই, ননি, ননি ঘোষাল। ননি? দাঁড়ান তো, দাঁড়ান দাঁড়ান বলে ভদ্রলোক তাড়াতাড়ি পকেটে হাত ডুবিয়ে একটা নোট খাতা বের করলেন, পাতা উল্টাচ্ছেন। তারপর একসময় বললেন, এই তো পেয়েছি। হ্যাঁ, ও ননি, সরি সরি, ননি তো, আমি মিস্টেক করে ফেলেছি। তা বাড়ির ঠিকানা ঠিক আছে তো? 10-এর 7/2 গৌরীবেড়ে? ঠিক? তা ঠিক। আর ফোন নাম্বার হলো গিয়ে, বলে তিনি নোটবই দেখে নম্বরটা বললেন। হ্যাঁ, ফোন নাম্বারটাও ঠিকই আছে, কিন্তু আপনি... দাঁড়ান, আগে বসি। হ্যাঁ, কি বৃষ্টি হচ্ছে মশাই, যেখানে যাই বৃষ্টি, একেবারে তাড়া করে বেড়াচ্ছে। দুপুরে গিয়েছিল মাস বেড়ে, সেখানে একেবারে ঝমঝমাঝম বৃষ্টি। এলাম এখানে, মাস বেড়ে থেকে গৌরী বেড়ে, নো স্টপিং অফ রেইন। বাড়িতে একটু বলে দিন না, চার একটা অমলেট যদি হয়। ভদ্রলোকের কথা শুনে আমি হাঁ, অদ্ভুত মানুষ তো, অপরিচিত লোকের বাড়িতে ঢুকে নিজেই চা অমলেটের কথা বলছে। বললাম, বলতে হবে না, এসেছেন যখন চা আসবে। অমলেট? তা বলতে পারছি না। তাহলে একটু হাঁক মেরে দিন না মশাই, বৃষ্টিতে নেতিয়ে গেছি। আচ্ছা দেখি, কিন্তু মশাই আপনি কে? মানে আপনার পরিচয়?
আমি ভজু ভাদুড়ি, আমার ভাগ্নে বিষ্টু একটা পত্রিকা বার করে, এখন 10 বছর চলছে, দশম বর্ষ, পুজোর পরই একাদশ শুরু। কাগজটার খুব কাটতি মশাই, নামটা নিশ্চয় জানেন, আতঙ্ক। মাসে মাসে বেরোয়, এক একটা গল্প পড়বেন আর আপনার যাকে বলে একেবারে গায়ের লোম খাড়া হয়ে যাবে। আপনি তো গ্রাহক আমাদের। আতঙ্ক মনে পড়ল, আমি ঠিক গ্রাহক নই, তবে গ্রাহক হয়েছে। বৌদির প্রথম প্রেফারেন্স সিনেমার কাগজ, দ্বিতীয় হলো রোমাঞ্চ। বৌদির খানিকটা টান আছে রহস্যের ব্যাপারে, ভূতটুত ভালোবাসে। ভদ্রেশ্বরের মেয়ে, ওদের 3 পুরুষের বাড়িতে নাকি গন্ডাখানেক ভূত ছিল। তা একটা ভূত গেছে উত্তরপাড়ায়, একটা এসেছে আমার গৌরী বেড়াতে। বললাম, আমার বৌদি আপনাদের আতঙ্কর ভক্ত পাঠিকা। আমি কাগজটা দেখেছি, পাতাও উল্টেছি মাঝে মাঝে। তা হোক, অফিসিয়ালি তো আপনি গ্রাহক, তা বলতে পারেন। স্যার, আমার ওমলেটটা। না হেসে পারলাম না, বিছানা ছেড়ে উঠতেই হলো। বাইরে গিয়ে বাচ্চুকে ডাকলাম। ঘরে এসে দেখি ভজু ভাদুড়ি একটা আধ পোড়া চুরুট ধরিয়ে টানছে, বিশ্রী গন্ধ ছাড়ছে ঘরময়। তা ভজুবাবু, আপনি আমার কাছে কেন? চাঁদা বাকি পড়েছে? না মশাই না, চাঁদা একেবারে আপ টু ডেট। তবে? ভজু ভাদুড়ি এবার মুচকি হাসলেন, চুরুট টানলেন বার কয়েক, বললেন, তাহলে সত্যি কথাটা বলি ঘোষালবাবু, আমার বাপ মা মরা ভাগ্নেটাকে আমরাই মানুষ করছি। মানুষ না করলে ছাগল হয়ে যেত। তা বেটার শখ হলো পত্রিকা করার। আমার তো নানা রকমের ব্যবসা, একটা ছাপাখানাও আছে বউবাজারে, দিলুম বেটাকে সেখানে বসিয়ে। ছাপাখানার কাজ দেখে আর ওই আতঙ্ক করে। ও সম্পাদক এডিটর, আমি হলাম গিয়ে অ্যাডভাইসার। বাহ, বেশ তো। তাই এবার হলো গিয়ে আমাদের 10 বছরের পুজো সংখ্যা। সংখ্যাটাকে আমরা ভৌতিক সংখ্যা করছি। বাজারে পোস্টার ছাড়ব শিগগির, ভূত সংখ্যা আতঙ্ক। 300 পাতা কাগজ হবে, বিগ সাইজ, অজস্র ছবি মশাই। 100 পাতা বাই কালার ছাপা আর বাকি 200 পাতা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। 300 পাতার কাগজে মিনিমাম 30-35টা লেখা। লেখাগুলো সব কোয়ালিটি রাইটিং, আর গল্প সেই রকম, পুরনো কলকাতার ভূত থেকে একেবারে এখনকার নতুন ভূত সব পাবেন।
এরকম ভ্যারাইটি অফ ভূত আপনি আগে কখনো দেখেননি। আমি যেন মন্ত্রমুগ্ধ। ভজুবাবুর কথা শুনবো না তাকে দেখব? বললাম, আপনি কি অ্যাডভান্স টাকা নিতে এসেছেন পুজো সংখ্যার? বৌদিকে ডাকবো? না স্যার, অ্যাডভান্স টাকা নয়, বরং বলেন তো আমি আপনাকে 200-100 টাকা অ্যাডভান্স দিয়ে যেতে পারি। আমাকে অ্যাডভান্স? অবাক হয়ে ভজুবাবুকে দেখতে লাগলুম। আমাকে কেন? ভজু বিনয় সহকারে হেসে বললেন, একটা লেখা স্যার। কানে কি ভুল শুনলাম? কি বললেন ভজু? লেখা? হ্যাঁ স্যার, একটা লেখা চাই, আপনার লেখা। আমার ওমলেট চা। লেখা মানে আমারই লেখা? আগে হ্যাঁ স্যার। আপনি মশাই পাগল নাকি? আমি লিখব? আমি কি লেখক নাকি? না কোনোদিন লিখেছি? কে আপনাকে এখানে পাঠালো? ভজু বললেন, কেউ পাঠায়নি, আমি নিজেই এসেছি। তাহলে ব্যাপারটা আপনাকে খুলেই বলি। আমাদের যারা স্টক রাইটার তারা তো আছেনই, ওদের মধ্যে কেউ কেউ 5 স্টার রাইটার, কেউ 4 স্টার, কেউ 3 স্টার, তাদের কথা আলাদা। আবার অর্ডিনারি রাইটারও আছেন আমাদের বন্ধু, বরাবর লেখেন, সাপোর্ট করেন। এছাড়া প্রতি বছর আমরা গ্রাহকদের নাম থেকে লটারি করি। 3বার লটারি হয়, 3বারই হিট, 25, 10, ফাইনালে 3। তিনজনের নাম ফাইনাল লটারিতে ওঠার পর আমরা তাদের কাছে যাই কিংবা চিঠি লিখি, অনুরোধ জানাই একটা গল্প লেখার জন্য। এবারে লটারিতে যে তিনজনের নাম উঠেছে তার মধ্যে আছেন বাঁশবেড়ের অমল চাটুজ্জে, গৌরীবেড়ের আপনি আর যাদবপুরের শেফালি দত্ত। বাচ্চু এর মধ্যে চা আর ওমলেট নিয়ে এলো। ভজু ভাদুড়ি ওমলেটের ডিশটা উঠিয়ে নিলেন। গোলমরিচ দিয়েছ? বাহ, কাঁচা লঙ্কাও, বাহ বাহ, এ তো একেবারে ডাবল ডিমের ওমলেট মশাই। সত্যি মশাই, এ না হলে আপনি আর ঘোষাল, ভাদুড়ি, ঘোষাল, লাহিড়ী, এরা তো সব জাত ভাই। বাচ্চু আমার জন্য চা এনেছে। ভজু ভাদুড়ি লোকটাকে আমার তেমন অপছন্দ হচ্ছিল না, মজার লোক। এমন লোক হাজারে একটা চোখে পড়ে কিনা সন্দেহ। রীতিমতো কৌতুক অনুভব করছিলাম। চা খেতে খেতে বললাম, তাহলে ভাদুড়ি মশাই আপনি বললেন লটারিতে আমার নাম উঠেছে বলে আমায় গল্প লিখতে হবে। আজ্ঞে হ্যাঁ স্যার, গত 5 বছর আমরা এই সিস্টেম ফলো করছি। এতে একটা পাঠক লেখক সম্পর্ক হয়। ডিমটা ফাইন, পোলট্রি না চাষি?
পোলট্রি হবে হয়তো। কোন পোলট্রি? আলমবাজার? আমার এক শালা আলমবাজারে পোলট্রি খুলেছে, দারুণ চলে। এটা বোধ হয় ইমামবাজারের পোলট্রি, আমি ঠাট্টা করে বললাম। ভোজবাবু মনের সুখে অমলেট খেতে খেতে বললেন, তাহলে লেখাটা? হ্যাঁ লেখা বলছি, আমার বৌদি লিখলে হবে না? তিনি তো আপনাদের আসল গ্রাহক। না স্যার, নাম উঠেছে আপনার, লিখবেন আপনার বৌদি? তা হয় না। আমরা ছোট হলেও একটা কোড ফলো করি। কিন্তু আমি তো আর লেখক নই। তাতে কি? তাতে কি মানে? মশাই, আমি লেখার ল জানি না। গরিব মাস্টার, কলেজে কেমিস্ট্রি পড়াই, লেকচারার। গল্প লেখার আমি কি জানি? জানতে হবে না, আপনি লিখুন। You right. বাহ, লিখুন বললেই হলো। লিখবেন বই কি, আপনার তো নাম উঠেছে। ধ্যাত মশাই, লটারিতে নাম উঠলে কেউ লেখক হয়? হয় হয়, ভোজু মাথা নেড়ে নেড়ে বললেন। তার অমলেট শেষ, এবার চায়ের কাপ উঠিয়ে নিলেন। লটারিতে সব হচ্ছে ভাগ্য, ভাগ্যে থাকলে কে কি যে হয়ে যায় আপনি জানেন না। একেবারে ফালতু লোক মশাই, কিচ্ছুটি জানে না। ভাগ্যের জোরে বেশ করে খাচ্ছে, এমনকি মিনিস্টার পর্যন্ত হয়ে যাচ্ছে। আবার যার ভাগ্য নেই সে বেচারি রাস্তায় ফ্যা ফ্যা করে মরছে। কিন্তু লেখার ব্যাপারটা তো ক্ষমতার ব্যাপার মশাই, প্রতিভার ব্যাপার। আরে গুলি মারুন প্রতিভায়, আমায় প্রতিভা দেখাবেন না। তাছাড়া ঘোষাল মশাই, আপনি no 5 star, no 4 star, not even 3 star writer. আপনি নতুন লেখক, নবীন লেখক, আপনার আবার অত প্রতিভার কিসের দরকার? কাগজ কলম নিয়ে বসুন, হয়ে যাবে। যা, এরকম হয়? কম হয়, দেদার হয়। এই ধরুন, গত বছর আমরা লটারিতে একজনকে পেলাম, রতন কুমার দত্ত। গত বছর ছিল আমাদের গোয়েন্দা সংখ্যা, মানে সব গল্পেই গোয়েন্দা থাকতে হবে। তা রতন দত্ত লিখলেন 3 খুনির গল্প। কি লেখাই লিখলেন মশাই! একটা মার্ডার, অনলি ওয়ান মার্ডার। তিনজনে একটাই মার্ডার করেছে, কিন্তু কেউ কাউকে জানে না, এমনকি কেউ জানেও না কে রিয়েল মার্ডারার হলো শেষ পর্যন্ত। একেবারে সুপার হিট, লাইনে লাইনে থ্রিল, গায়ে কাঁটা দেয় মশাই, মার্ভেলাস story.
তা সেই রতন দত্ত এখন ফটাফট লিখছে, তার একটা বইও বেরিয়ে গেছে। তা রতনবাবু তো জাস্ট একজন পোস্ট অফিস ক্লার্ক, আগে কখনো লেখেননি, কিন্তু দেখুন এক লেখাতেই ফেমাস। আমার চা খাওয়া শেষ হয়ে গিয়েছিল অনেকক্ষণ। সিগারেট খেতে পারছিলাম না বলে মাঝে মাঝে পান মশলা চিবুচ্ছি। সামান্য পান মশলা মুখে দিয়ে বললাম, ভাদুড়ি মশাই, আপনি আমায় ক্ষমা ঘেন্না করে দিন, আমি সত্যিই পারবো না, আমার অত এলেম নেই। আরে আগে থেকেই না বলছেন কেন? চেষ্টা করে দেখুন, ট্রাই। হেসে বললাম, আমার বৌদিকে বরং। না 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 না, বৌদি না, মেয়েরা কি ভূতের গল্প লিখতে পারে নাকি? গোয়েন্দা পারেন। ক্রিস্টি মাসিমা কি লেখাই লেখেন, আহা। তা ঠিক, তবে মেয়েরাও তো পারতে পারেন। আপনি আমাকে কোর্ট ভাঙতে বলছেন, আমি তা পারবো না। কিন্তু আপনি যে বলছেন মেয়েদের লেখা নেবেন না, ওদিকে তো যাদবপুরের শেফালি দত্তের লেখা নেবেন, তার নামও তো লটারিতে উঠেছে বললেন। রাইট, আপনার পয়েন্ট রাইট, কিন্তু লটারিতে তার নাম উঠেছে, লেখা নিতেই হবে, মোরালি আমি বাধ্য। তবে লেখাটার যে কি হবে কে জানে। মশাই, আপনি না লিখলে বাস্তবিকই মর্মাহত হব। বড় আশা করে এসেছিলুম, কিন্তু আমি যে পারবো না। আমার মনে হয় পারবেন। আজ পর্যন্ত জানেন আমরা কারো কাছ থেকে নিরাশ হয়ে ফিরিনি, এই আপনি আমাদের নিরাশ করলেন। So sorry. ভজু ভাদুড়ির চা খাওয়া শেষ হলো। চায়ের কাপ নামিয়ে রেখে আবার চুরুট ধরালেন। তারপর হতাশভাবে বললেন, না, মনটা বড্ড খারাপ করে দিলেন। একবার চেষ্টাও তো করতে পারতেন মশাই। ভালো কথা, আপনার কোনো লেখক বন্ধু নেই? না তো। কেন? না হয় তাকে দিয়েই লিখিয়ে দিতেন, নামটা আপনারই থাকতো। এ আবার আপনি কি বলছেন, এরকম হয় নাকি? হয় হয়, ভজু হাসলেন, মাথা নাড়লেন। আমরা তো দেখছি স্যার, হয় অনেক কিছুই। আদ্যিকাল থেকেই লেখা চুরি হয়, নকল হয়, পরের দ্রব্য নিজের হয়। তাই এসব হলো গিয়ে অসৎ পথ। আপনি ভদ্রলোক, কলেজে পড়ান, এমন কর্ম আপনি করবেন না জেনে খুশি হল। যাই হোক, চলি তাহলে।
আসুন, আমি সত্যি দুঃখিত, আর দুঃখিত। চলি। Thank you for your omelette and tea. বৃষ্টিটা কি থামল? হ্যাঁ, আচ্ছা আসি মশাই। যাবার আগে আরও একবার বলে যাই, যদি আপনার মতটা পাল্টায় প্লিজ একটা কার্ড ড্রপ করবেন, ফোনও করতে পারেন। ঠিকানা আর ফোন নম্বরটা আমাদের পত্রিকাতেই পাবেন। আসি স্যার। ভজু চলে গেল। আমি বসে রইলাম বিছানায়। সন্ধেটা শুয়ে শুয়ে কাটত, তার বদলে একজন মজাদার লোকের সঙ্গে গল্প করা গেল। মন্দ লাগছিল না। কত রকমের অদ্ভুত মজার লোক থাকে জগতে, আমরা কতটুকুই বা খোঁজ রাখি তার। ঠিক এমন সময় বৌদি এলো। কি গো, ঘুমোচ্ছ? না, ঘুমোচ্ছি আর কই, এই চোখ বুজে পড়ে আছি। ওই হলো। তা মাথায় সেই ফাঁকা ভাবটা কমেছে? কমলো আর কোথায়। আচ্ছা ভালো কথা, খানিকটা আগে এক ভদ্রলোক এসেছিলেন, ভজু ভাদুড়ি নাম, তোমার ওই আতঙ্ক কাগজের উপদেষ্টা। কি লোক রে বাবা! বলেন লটারিতে আপনার নাম উঠেছে, একটা ভূতের গল্প লিখুন। কে এসেছিল বললে? কখন এলো? এই তো ডবল ডিমের অমলেট খেলো, চা খেলো। তুমি কই না তো, আমি তো কিছু জানি না। জানো না? বাচ্চু যে, আরে বাচ্চু কি বাড়িতে আছে? সে কখন বড়দির বাড়িতে পাঠিয়েছি জরুরি কাজে। এ পাড়া ও পাড়া গেছে তো গেছেই, ফেরার নামটিও নেই। আমি খানিকটা অবাক হয়ে বললাম, কি বাজে কথা বলছো? ভদ্রলোক এতক্ষণ তো এখানেই ছিলেন, এই আমার ঘরে কত গল্প করলেন, তোমরাই তো তাকে দরজা খুলে দিলে, শটান আমার ঘরে এসে হাজির। বৌদি গালে হাত দিয়ে বলল, তোমার কি মাথাটাও খারাপ হয়েছে? সদর তো এখনো বন্ধ। আমি গা ধুয়ে ও ঘরে বসে টেলিভিশন দেখছিলুম, নাটক হচ্ছিল একটা। বিছানায় উঠে বসলাম। আমার মাথা খারাপ কেন? দেখো না, ওই তো এখনো কাপ প্লেট ডিশ চামচ সবই পড়ে আছে। কই, কোথায়? আমিও তাকালাম, দেখলাম, কিন্তু কোথায় কাপ প্লেট? কাপ প্লেট কোনো কিছুরই চিহ্ন নেই কোথাও। তাহলে তাহলে ওই যে ভজু ভাদুড়ি এখানে এসে এতক্ষণ? বৌদি এবার কাছে এসে কপালে হাত দিল, তারপর আতকে উঠে বলল, ও কি, তোমার তো আবার জ্বর এসেছে, কাঁপছ যে, শুয়ে পড়ো শুয়ে পড়ো। সত্যি বাবা, এ যে কি এক ম্যালেরিয়ায় ধরল তোমায়।
চুপচাপ শুয়ে পড়লুম। কিছুই বুঝতে পারছি না। আমার জ্বর এলো? জ্বরের ঘোরের মধ্যে ভজু ভাদুড়ি কি এলো, নাকি আমার সত্যি মাথাটা খারাপ হয়ে গেল? বিছানার পাশে পড়ে থাকা পত্রিকাটা তুলে নিতে নিতে বৌদি বলল, কি যে পড়ো এসব, কি সব ছাইপাশ, এসব এখন আর কেউ পড়ে? এরই সাথে শেষ হলো আমাদের আজকের আয়োজন। গল্পটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সাথে সাথে এ ধরনের আরও নতুন গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো গল্পে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Hridita Sehreen এর সাথেই থাকুন।